আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে লস্কর দিঘী পশ্চিমপাড়া এলাকার ঘটনা। অস্বাভাবিকভাবে খাটের উপর পড়ে রয়েছে সেই ব্যক্তির মৃতদেহ। সকাল থেকে দরজা খোলেননি, দরজা বন্ধ ছিল, সন্দেহ হয় বাড়ির মালিকের। তারপর দরজা খুলতেই দেখেন পড়ে রয়েছে মৃতদেহ। তা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বর্ধমান থানার পুলিশকে। তৎক্ষণাৎ বর্ধমান থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন মৃত ব্যক্তির ভাই।
ও এখানে এখানে সিগারেটের ব্যবসা সূত্রে এখানে থাকতো। আর অরিজিনাল বাড়ি হচ্ছে ওনার এখন এই বক্সিনগর মঙ্গলকোট। হ্যাঁ,
কি নাম ওনার? নাম কি?
সাজাদ মণ্ডল, সাজাদ মণ্ডল
হ্যাঁ, সাজাদ মণ্ডল। উনি কি একাই থাকতেন এখানে?
এখানে একাই থাকে, সিগারেটের ব্যবসা, ভাড়া বাড়ি।
কি করতেন এখানে? এটা কি ভাড়া বাড়ি? আর আদি বাড়ি কোথায়?
আদি বাড়ি মঙ্গলকোট বক্সিনগর, মঙ্গলকোট বক্সিনগর।
আচ্ছা, আর এখানে কতদিন ধরে থাকতেন উনি?
কখন দেখলেন এই ঘটনা? এখানে ভাড়া ওই মাস মতো হবে।
দিয়ে এখন এখন কি দেখলেন এসে?
এখানে যা দেখছি, এই আমি তো এই মাত্র এলাম, দশ মিনিট হবে এলাম।
কি দেখছেন?
আমি তো যে অবস্থা পড়েছে দেখছি, আর কি দেখবো, লাশ দেখছি বাইরে
মানে মৃত মৃত অবস্থায় পড়ে আছে?
লাশ দেখলাম, মৃত অবস্থা দেখলাম।
কোনো আঘাতের কোনো চিহ্ন কিছু আছে?
আঘাত তো ভালোই আঘাত তো রয়েছে, হ্যাঁ আঘাতের চিহ্ন বেশ
চিহ্ন আছে? কোথায়?
গলাতে আপনার হাতে সব ওটা মেরে দেওয়া, ওটা তো নিজে আত্মহত্যা নয়, মেরে দেওয়া। এটা কেউ
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
শত্রুতা কিছু না, টাকা পয়সা কারবার করতে দেখেছে কেউ হয়তো।
স্থানীয় এলাকাবাসীদের সূত্রে জানা গেছে, তিনি একজন সিগারেট ব্যবসায়ী ছিলেন। তিনি এখানে প্রায় ছ থেকে সাত মাস ধরে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। তার বাড়ি মঙ্গলকোট থানার অন্তর্গত বলে জানা যায়। মৃত ব্যক্তির নাম সাজাদ মণ্ডল।
দাদা সন্ধেবেলাতে এদিকটা অন্ধকার ছিল, উনি সন্ধেবেলায় লাইটটা জ্বালিয়ে দেয়, আজকে জ্বালায়নি। দাদা দেখে সন্ধেবেলায় দরজাটা খুলেছে, তখন দেখছে উনি শুয়ে আছে, উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। দাদা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, আমি এসে দেখি লাইট জ্বালাই, তখন এইরকম অবস্থা দেখে আমি থানায় যাই, থানায় গিয়ে আমি কী করি, কমপ্লেন জানিয়ে দিই।
মানে কি অবস্থায় দেখলে যখন এলে তুমি, কি অবস্থায় পড়েছিল?
মানে ওই তো এরকমই যেরকম আপনি দেখলেন ওই রকমই অবস্থায়, খালি খালি একটা স্যান্ডো গেঞ্জি আর একটা জাঙ্গিয়া।
আচ্ছা, দেহে দেহে কি কোনো আঘাতের চিহ্ন আছে?
ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, দেহটা এখন দেখা গেল, পুলিশ এসে দেখলো দেহতে অনেক কটা আঘাতের চিহ্ন আছে।
কি মনে হচ্ছে আপনাদের?
দেখে তো মনে হচ্ছে যে মার্ডার, সুসাইড কেস তো নয়, দেখে মনে হচ্ছে মার্ডার।
আচ্ছা, কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল?
শত্রুতা তো স্যার ছিল না, কিন্তু যেহেতু সিগারেটের ব্যবসা করতো ওই পারপাসে অনেকজনই বাড়িতে আসা যাওয়া করতো, কাস্টমার অনেকজন।
আচ্ছা, সিগারেটে কি ব্যবসা?
সিগারেটের হোলসেল, হ্যাঁ।
আচ্ছা, আ- আপনারা কি মানে কোনো কমপ্লেন করছেন?
ছোটো ভাই আছে একটা, উনি আসতো মাঝে মধ্যে, আর তাছাড়া অন্যরাও যদি কোনো রিলেটিভরা হতো তো আসা যাওয়া করতো।
আহ, শেষ ক- কখন কথা হয়েছিল তোমাদের সঙ্গে?
শেষ কথা হয়নি, কিন্তু আমার দাদা শেষ দেখেছে সকালে। আর আপনার ওই এখানে আমাদের পাড়ার একজন একটা ছেলে আছে, ও দেখেছিল লাস্ট সকাল সাড়ে দশটা থেকে এগারোটার সময় করে।
তো আপনাদের মনে হচ্ছে খুন করা হয়েছে?
হ্যাঁ, দেখে তো ওটাই মনে হচ্ছে। এবার যেহেতু গলায় দড়ির দাগ, হাতে বাঁধা দাগ, দেখে বোঝা যাচ্ছে।
কেন মনে হচ্ছে কেন?
স্থানীয়রা যেটা অভিযোগ করেছেন রহস্যজনক মৃত্যু। অনেকেই আবার অনুমান করেছেন এটা পরিকল্পিতভাবে খুন, কারণবশত তার দেহে একাধিক জায়গায় রক্তের দাগ এবং আঘাতের চিহ্ন রয়েছে।
বাড়ির মালিকের ছেলে দরজা খুলেছে, খুলে দেখছে অন্ধকার, লাইটটা জ্বেলে দেখছে পড়ে আছে এটা মারা গেছে। সে মতো ওরা সবাইকে বলেছে।
কি মনে হচ্ছে?
এটা তো মার্ডার কেসই মনে হচ্ছে আমার দেখে।
এ, কিছু কি লুট হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তো টাকা পয়সা থাকতো ওর কাছে, ব্যবসা করতো, হেভি অ্যামাউন্টে ব্যবসা করতো।
কি নাম ওনার যিনি মারা গেছেন?
আমরা দোলন বলে চিনতাম, দোলন মণ্ডল, আর ভালো নাম ছিল সাজাদ মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে বক্সিনগর, মঙ্গলকোট।
আপনারা তো পাড়া প্রতিবেশী, পাড়ার মধ্যে এরকম একটা ঘটনা।
হ্যাঁ, ঘটনা বলতে এরকম কোনো ঘটনা ঘটেনি তো, আর এরকম হবে এরকম আমরা মানে স্বপ্নেও ভাবতে পারিনি এরকম। সকাল সাড়ে সাতটার সময় বাড়ির মালিকের ছেলে ব্রাশ করছে, দেখেছে লুঙ্গি পড়েছিল এখানে সব, যেমন সকালবেলা উঠে ব্রাশ করে মানুষ।
আপনারা কি কোনো রকম কোনো আওয়াজ টাওয়াজ পেয়েছিলেন?
না না, এরকম কোনো শুনতে পাইনি এখনো পর্যন্ত। আমরা তো পাশের বাড়ি এখানে থাকি।
তারা আরও জানান, এই মৃত ব্যক্তি একজন ভালো ব্যবসাদার ছিলেন। এই মুহূর্তে এই রহস্যজনক মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর অরূপ দাস। তিনি জানান,
একটা হাঁটু ওপরের দিকে ছিল, গলায় দাগ এবং বোধহয় একটা জাঙ্গিয়া পরা, একটা গেঞ্জি পরা ছিলেন। আমি এইটুকু এসে দেখেছি।
আর আর কি মনে হচ্ছে প্রাথমিকভাবে দেখে কি মনে হচ্ছে?
দেখুন, আমার ব্যক্তিগত ধারণা নিশ্চয়ই কোনো একটা খুনটুনের ব্যাপার এবং ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, ব্যবসায়িক শত্রুতাও থাকতে পারে। এটা যতক্ষণ একটু সবটাই তো তদন্তের ব্যাপার, যতক্ষণ না তদন্ত হচ্ছে আমরা কিছুই বলতে পারবো না। আমাদের একটা অনুরোধ, আমরা এলাকার লোকেরা যে অন্তত যথাযুক্ত এর তদন্ত হোক। যদি পোস্টমর্টমের পর জানা যায় খুন, তাহলে সেই দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
সিগারেট।
আচ্ছা, আর কতদিন এখানে ছিলেন উনি?
আমি যতটুকু জানছি সাত থেকে আট মাস ভাড়া থাকতেন।
এখানে ভাড়া থাকতেন? কি নাম ভদ্রলোকের?
ওনার দোলন নাম, দোলন মণ্ডল।
আচ্ছা, আর ব্যবসা কি এখানেই করতেন?
দোলন মণ্ডল। হ্যাঁ, ওনার উনি তো পাইকারি ব্যবসা করতেন, বিভিন্ন লোক এসে এখান থেকে মাল নিয়ে যেত। হ্যাঁ, এবারে কে কখন আসতো কারোর পক্ষে তো বলা সম্ভব নয়। উনি বা টাকা পয়সা লেনদেন ছিল, অতএব সেই সব ব্যাপারেও কী হয়েছে বা না হয়েছে সেটা পুলিশি তদন্ত ছাড়া আমরা কেউ কিছুই বলতে পারবো না।
তবে এখন এই মৃত্যুর পেছনে কি কারণ রয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন বর্ধমান থানার পুলিশ। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।